তো আজকে যাকে দেখছেন এদের হচ্ছে লাস্ট আজকে ভিডিও। কারণ কেন কেমোথেরাপি যে ট্রিটমেন্টটা চলে সেটা একটা কোর্স হয়, তো সে কোর্সের আজকে লাস্ট ভিডিও। কারণ কেন কেমোথেরাপি করার পর থেকে এরা খুব ভালো আছে। এই দুজন, এই দুজনের ট্রিটমেন্ট হয়েছে, পনেরো দিন পর পর একটা করে কেমো ওদেরকে দেওয়া হয়েছে। তো অনেকটা ভালো আছে, মানে ভালো আছে মানে হান্ড্রেড পারসেন্ট রিকভার করে গেছে। তো আর এখন কেমো হবে না। তো দেখতে পাচ্ছেন স্যালাইন নিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো বন্ধুরা আপনাদেরও বলবো, ডগিদের যে কোনো জায়গায় যদি টিউমার হয়, প্রবলেম হয়, তাহলে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করুন। কনসাল্ট করে যদি ডক্টর কেমো দিতে বলে ঘাবড়াবেন না। এই কেমোতে ওদের কোনো রকম কোনো বেশি প্রবলেম হয় না, নর্মালি থাকে আর আস্তে আস্তে রিকভার করে যায়। তো সেই জন্যে বলবো কেমো করান আর ডগিদেরকে ভালো রাখুন। ভিডিওটা যদি মনে হয় তাহলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আশীর্বাদ করুন। ধন্যবাদ।